তো এখানে টাইপ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে তোমার আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় বিষয়ক, আর একটা হচ্ছে একটা বেলুন সমুদ্রের উপরিতল থেকে তলদেশে নিয়ে যাওয়া হলে কীরকম হবে, মানে সেখান থেকে তোমাকে চাপ বের করতে বলতে পারে, অথবা আয়তন বের করতে বলবে, অথবা উচ্চতা বের করতে বলবে, একশো সেট কিছু একটা বের করতে বলবে। অথবা সমুদ্রের তলদেশ থেকে যদি একটা বেলুনকে ছেড়ে দেওয়া হয় তাহলে এটা পৃষ্ঠে আসবে, সেক্ষেত্রে কী কী চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তো এখন রাজশাহী বোর্ড দুই হাজার একুশের যে এখন প্রশ্নটি সলভ করব সেটা হচ্ছে বেলুন সংক্রান্ত ম্যাথ। তো উদ্দীপকটা দেখো, স্থির তাপমাত্রায় ফাইভ পয়েন্ট ওয়ান লিটার বায়ুপূর্ণ একটি বেলুনকে চল্লিশ মিটার গভীরে পানির তলদেশে নেওয়ায় বেলুনটি ওয়ান পয়েন্ট ওয়ান লিটার আয়তন ধারণ করে। তার মানে কি, আগে ছিল কত ফাইভ পয়েন্ট ওয়ান, আর এখন হয়ে গিয়েছে কত ওয়ান পয়েন্ট ওয়ান। তার মানে কি, কি বুঝছো এখানে? এখানে হচ্ছে তোমার এই যে লিটার না, তাহলে এটা হচ্ছে আয়তন আর কি ভি ওয়ান, তাহলে এটা হচ্ছে তোমার ভি ওয়ান। আর এটা যেহেতু পরবর্তীতে মানে তলদেশে নেওয়ায় যে ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গিয়েছে, এটা হচ্ছে তোমার ভি টু, তাহলে ভি ওয়ান ভি টু পেয়ে গেলাম। আর এটা কি বায়ুপূর্ণ একটি বেলুনকে চল্লিশ মিটার পানির তলদেশে, তার মানে এটা হচ্ছে এইচ। আর বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা আছে, এটা ঘ নম্বরে লাগবে, এখানে লাগবে না। আর অভিকর্ষজ ত্বরণ হচ্ছে nine point eight M H inverse two. তো গ নম্বর কোয়েশ্চেনটা একটু দেখি। গ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে উদ্দীপক অনুসারে ওই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ কত, বায়ুমণ্ডলীয় চাপ কত, এটা বের করতে বলা হয়েছে। তার মানে তোমার এটা হচ্ছে পি বের করতে বলা হয়েছে, যেহেতু পি এখানে দুটো হবে, একটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, একটা হচ্ছে তলদেশের চাপ। তো আমাদের প্রথম কাজ হচ্ছে উদ্দীপকটা একটু অ্যানালাইসিস করা, কি কি তথ্য দেওয়া আছে কি কি দেওয়া নাই সেটা একটু গেস করা। তো এখন আমি উদ্দীপক বিশ্লেষণ করে যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা দেখো তাইলে আহ কই কইছিলাম আসলে একটা ফ্রেন্ড আসছিল তো, তো সেজন্য একটু পজ করা হয়েছিল। আচ্ছা যাই হোক আসো। তো আমাদের প্রথম কাজ হচ্ছে উদ্দীপকটা একটু দেখা, তো উদ্দীপকে কি কি মিসিং সেটাও একটু দেখা। আর আমরা খাতায় লিখে রাখবো কি কি তথ্যগুলো দেওয়া আছে। আচ্ছা এটা দেখানোর আগে আমি তোমাকে আর একটা টপিক দেখাই, একটা বেসিক দেখাই তোমাকে, যেটা তোমার জানতে হবে। যেমন তোমার উদ্দীপকে এককগুলো একটু ভিন্নভাবে দিতে পারে, বিশেষ করে চাপের একক, আয়তনের একক। এটা হচ্ছে তোমার ঘ নম্বরের ওই লাস্টের পার্টটা আর কি। দেখো ওয়ান এটিএম এগুলো সব চাপের একক। ওয়ান এটিএম সমান কত? ওয়ান এটিএম সমান হচ্ছে একশো এক তিনশো পঁচিশ। আমি যেভাবে বলতেছি তুমি ওভাবে শিখবা, তোমার সংখ্যাগুলো মনে রাখতে ইজি হবে। তাহলে ওয়ান এটিএম সমান একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল। আবার এটাকে একশো এক তিনশো পঁচিশ নিউটন পার মিটার স্কোয়ারও লেখা যায়। আবার এটাকে একশো এক তিন একশো এক দশমিক তিনশো পঁচিশ, এটাকে দশমিক দাও, কিলো প্যাসকেল, মানে তুমি এটাকে এক হাজার দিয়ে ভাগ করবা, তাহলে একশো এক দশমিক পেয়ে যাবা। আবার এটাকে কি লেখা যাবে? একশো এক দশমিক তিন দুই পাঁচ প্যাসকেল না এটা, তাহলে এটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার লেখো। আর কি কি লেখা যায়? সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ লেখা যাবে। আবার তুমি এটাকে দশ দিয়ে ভাগ করো, তাহলে ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ হবে। তুমি এটাকে আরো দশ দিয়ে ভাগ করো, তাহলে ছিয়াত্তর জিরো পয়েন্ট সেভেন সিক্স কত হবে ভাইয়া? Zero point seven six metre পারদ চাপ। তারপর এটাকে আবার ওয়ান বার এটাও লেখা হয়, তারপর সাতশো ষাট টর লেখা হয়। তাহলে তোমার এগুলো জানতে হবে। আর এই টর এটা আসছে তোমার টরিসেলির পরীক্ষা থেকে, তো তোমার অত কিছু জানা দরকার না, তোমার জানতে হবে এটা ওয়ান এটিএম সমান এই যেগুলো সব। ধরো তোমাকে প্রশ্ন বা উদ্দীপকে দিল সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, তো তুমি এটা দিয়ে ম্যাথ করলে তোমার ভুল আসবে। তোমার সবগুলোকে এস আই এককে কনভার্ট করতে হবে। এস আই একক মানে হচ্ছে যে নিউটন পার মিটার স্কোয়ার, এখানে কনভার্ট করতে হবে। তো তুমি কি করবা, সাতশো, ধরো তোমাকে সাতশো আশি দেওয়া আছে মনে করো, তাহলে সাতশো আশি মিলিমিটার পারদ চাপকে তুমি প্রথমে এটিএমে নিয়ে যাবা। কিভাবে? সাতশো ষাট দিয়ে ভাগ করে, এরপর তুমি একশো এক তিনশো পঁচিশ দিয়ে গুণ করলে সেটা এস আই এককে চলে যাচ্ছে। তো এটা গেল চাপের ক্ষেত্রে। এটা কিসের ক্ষেত্রে গেল? চাপ মানে পি। এখন আসে আয়তন। আয়তন উদ্দীপকে কিভাবে দেওয়া থাকতে পারে, তোমার প্রত্যেকটা জিনিস জানা থাকতে হবে। তো মনে করো one metre cube, one metre cube মানে এক ঘন মিটার আর কি, এটাকে তুমি এক হাজার লিটার লিখতে পারবে, এক হাজার লিটার। আর লিটার মানে হচ্ছে তোমার ডিএম কিউব, তোমার এক হাজার ডিএম কিউব, ঠিক আছে। তারপর তুমি যদি এখন সেন্টিমিটার কিউব লিখতে যাও, তাহলে তুমি লিখতে পারবে ten to the power six centimetre cube, তাহলে এটা ডেসিমিটার কিউব হয়েছে আর কি, তাহলে এটা সেন্টিমিটার কিউব। আবার সেন্টিমিটার কিউবকে তুমি কি লিখতে পারো? এম এল, ঠিক আছে, এম এল লিখতে পারবা। এটা গেল মানে ওয়ান মিটার কিউব দিয়ে, বা তুমি এটা এক হাজার লিটার দিয়ে মনে রাখতে পারো। এখন তুমি এগুলোকে তুমি এক হাজার দিয়ে ভাগ করো, মানে তুমি ওয়ান লিটার দিয়ে বের করো, তাহলে ওয়ান লিটার সমান কি লিখতে পারবা? ওয়ান ডিএম কিউব লিখতে পারবা, ঠিক আছে। তো এটাকে তুমি এক হাজার দিয়ে ভাগ করো, তাহলে ten to the power three centimetre cube পাবা, পাবা না? পাবা। আর কি কি পাবা? Ten to the power six, আর এটা সেন্টিমিটার কিউব মানে হচ্ছে এম এল। তো আশা করি বুঝতে পেরেছো, এই লাইনটা বুঝতে পেরেছো, এটা হচ্ছে আয়তন নিয়ে। তো তোমার এসআই একক কোনটা? এসআই একক হচ্ছে মিটার কিউব। তোমার এখানে কনভার্ট করতে হবে সবগুলোকে।
তো হ্যাঁ, একটু গেল। এখন আমি প্রশ্ন সলভ, প্রশ্নটা সলভ করি। উদ্দীপক অনুসারে ওই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে কি কি দেওয়া আছে ওইগুলো একটু লিখি। আচ্ছা আমি লিখে ফেলি, তোমরা একটু দেখো। ধরো আমি ধরি বায়ুমণ্ডলীয় চাপ যেহেতু দেওয়া নাই, ওটা ধরে নিই, ধরি বায়ু মণ্ডলী মণ্ডলীয় চাপ, এটাকে আমি পি ওয়ান ধরি, সমান পি ওয়ান। তারপরে আর কুয়ার তলদেশে চাপ, কুয়ার তলদেশে চাপ is equal to মনে করি এটা হচ্ছে পি টু। তারপর কুয়ার গভীরতা কত দেওয়া আছে, এগুলো উদ্দীপকে দেওয়া আছে। কুয়ার গভীরতা হচ্ছে তোমার চল্লিশ মিটার, ফোরটি মিটার। তারপর অভিকর্ষজ ত্বরণ কত, অভিকর্ষজ ত্বরণ এটা আমরা সবাই জানি, তবে তুমি তারপরেও একটু খেয়াল রাখবে উদ্দীপকে দশ দেওয়া আছে নাকি নাইন পয়েন্ট এইট দেওয়া আছে নাকি নাইন পয়েন্ট এইট ওয়ান দেওয়া আছে, তো এটা তোমার খেয়াল রাখতে হবে। আর পানির ঘনত্ব এটা লাগবে, সেজন্য এটা একটু আগে থেকে লিখে রাখতেছি, তুমি বুঝতে পারবে কখন লাগবে। রো is equal to এক হাজার, আমরা এগুলো তো আমরা মুখস্থ জানি, নাইন টেনে শিখেছিলাম যে পানির ঘনত্ব এক হাজার কেজি পার মিটার কিউব। তো আর কিছু লাগবে না আপাতত। তো এখন আসো, আমাদের কি বের করতে বলা হচ্ছে, বায়ুমণ্ডলীয় চাপ, এই যে পি ওয়ান এটা বের করতে বলা হয়েছে, এখন এটা বের করব। তো আমরা একটা সূত্র জানি, বয়েলের সূত্র। তো লেখো আমরা জানি P one V one is equal to P two V two, এটা হচ্ছে বয়েলের সূত্র, এটা আমরা জানি। তো এখন মনে করো এটা একটা কুয়া, তো এটা হচ্ছে তোমার বায়ুমণ্ডলীয় বা পৃষ্ঠ, মানে তোমার এটা পৃষ্ঠতল ধরে নাও, মানে উপরের পৃষ্ঠ আর কি, আর এটা হচ্ছে তলদেশ, দূরে চিন্তা করো। তাহলে এখানে কি কি থাকবে, পি ওয়ান ভি ওয়ান থাকবে, আর এখানে নিচে তলদেশে পি টু ভি টু থাকবে, আর এটা মাঝখানে ডিস্টেন্স এটা কত, এটা হচ্ছে তোমার এইচ। তো আশা করি একটু বুঝতে পেরেছো। তো এখন একটা জিনিস খেয়াল করে, এখন এই যে পি ওয়ান এটা আমার বের করতে হবে, ভি ওয়ান কত, ও এগুলো তো লিখে নাই, উম এই জায়গা করে লিখি, এখানে তো জায়গাও নাই, এ পাশে করে লিখি। তো কুয়ার উপরে, কুয়ার উপরে বেলুনের আয়তন হচ্ছে ভি ওয়ান ধরবা, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান লিটার ছিল, আর তলদেশের আয়তন হচ্ছে কত হয়ে যায়, ওয়ান পয়েন্ট ওয়ান লিটার হয়ে যায়। তাহলে কুয়ার তলদেশে বেলুনের আয়তন, এগুলো তুমি উদ্দীপক থেকে দেখে লিখে নিবা। তো এখন আসো ভাই, তো ওই পেজে লিখে দিয়েছিলাম যে লিটার থাকলে হবে না, এটাকে এসআই এককে নিয়ে যেতে হবে, তার মানে কিসে নিতে হবে, তার মানে এটাকে মিটার কিউবে নিতে হবে। তাহলে দেখো এখানে এক লিটার সমান কত, লিটারকে তুমি মিটার কিউবে নিয়ে যেতে হবে, মিটার কিউব মানে কোনটা, এই যেটা না। আচ্ছা এটা কি এক মিটার কিউব সমান কত, এক মিটার কিউব সমান তোমার এক হাজার লিটার, তাহলে এক হাজার লিটার is equal to কত, ওয়ান মিটার কিউব। এখন তোমাকে বলা হয়েছে one litre is equal to কত, তাহলে তুমি ওয়ান বাই এক হাজার লেখো, তাহলে এক লিটার সমান কত পাচ্ছি? One into ten to the power minus three meter cube পাচ্ছি, ঠিক আছে? এভাবে তুমি কনভার্ট করবা, তোমার এই এস একক এটাই লাগবে। তাহলে এখন তুমি লিটার থেকে মিটার কিউবে নিয়ে গেলে কি করতে হবে? এক হাজার মানে ten to the power minus three দিয়ে গুণ করতে হবে। তাহলে five point one into ten to the power minus three meter cube. একইভাবে এটা কি হয়ে যাবে? One point one into ten to the power minus three meter cube. তো আশা করি ভাইয়া আপুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এখানে মানগুলো বসাই দিবা। ভি ওয়ান কত বসাবা? ভি ওয়ান বসাবা five point one into ten to the power minus three, minus three বসাবা is equal to, এখন আসে পি টু। পি টু মানে কোনটা? এটা না, এই যে পি টু। এখন একটা জিনিস তোমার এখানে একটা বেসিক কনসেপ্ট বুঝতে হবে, পি টু কত? দেখো এটা তো সমুদ্র পৃষ্ঠ বা সমুদ্র বলে সমুদ্রের, যেহেতু এখানে কুয়া বলা হয়েছে তাহলে কুয়ার পানি আর কি, এগুলো সব পানি দিয়ে ভর্তি। তাহলে এখানে একটা এমনিতে একটা চাপ আছে এখানে, তার উপর একটা একটা এইচ আছে, তার মানে এখানে আরো এক এক্সট্রা একটা কি আছে, চাপ আছে। এমনি একটা চাপ বলতে তোমার বায়ুমণ্ডলীয় চাপ, আর একটা হচ্ছে এমনি তরলের এই চাপটা। তাহলে এটা তুমি কিভাবে লিখবা? এটা হচ্ছে তোমার পি টু মানে হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, যেটা উপরেও আছে নিচেও থাকবে, আর এখানে একটা এক্সট্রা চাপ হচ্ছে যে পানিরটা। আর আমরা তো নাইন টেনে শিখেছিলাম যে চাপ P is equal to H rho G, তো ওখানে ডেরিভেশন আমি দেখাবো না, তুমি কি লিখবা? এইচ রো জি লিখবা যদি তলদেশে এরকম কোনো অঙ্ক করতে বলা হয়। তাহলে পি ওয়ান পি টু মানে কি পাচ্ছি? তাহলে P one plus H rho G, P one plus H rho G. আর ভি টু কত? ভি টু তো দেওয়া আছে এখানে, আমি লিখেছি one point one into ten to the power minus three. বা এখন কি করবে, এখন ক্যালকুলেশন করো, এটা কি পি ওয়ান না? তাহলে আমার পি ওয়ানে বের করতে হবে। তাহলে এটা হচ্ছে five point one into ten to the power minus three. আচ্ছা মাইনাস থ্রি এটা এখান থেকে কেটে দাও, এখান থেকে কেটে দাও, তাহলে এটা আর লিখতে হচ্ছে না, এটা কেটে দাও এখান থেকে। তাহলে এটা ফাইভ পয়েন্ট ওয়ান পি লিখি জাস্ট, পি ওয়ান সমান, আর এটা তুমি গুণ করে দাও, গুণ করলে কি হচ্ছে P one plus H rho G হচ্ছে। তাহলে এটা five point one P one is equal to, R P one এটা তুমি আচ্ছা এটা ওপাশে নিয়ে যাও, তাহলে মাইনাস পি ওয়ান হবে। আর এখানে এইচ রো জি না, এইচ এর মান কত? এইচ এর মান চল্লিশ, রো হচ্ছে পানি এক হাজার, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এখন বুঝতে পেরেছো পানির ঘনত্ব এখানে কেন লেগেছে এক হাজার সেন্টিমিটার কিউব, সরি এক হাজার কেজি পার মিটার কিউব। এই যে এখানে রো এর মানটা এখানে লাগবে। এখন ফাইভ পয়েন্ট ওয়ান থেকে তোমার পি ওয়ান চলে গেলে কি থাকে, four point one P one থাকে, তো four point one P one লেখো, তারপরে ধরো four point one P one is equal to, এটা ক্যালকুলেশন করে দাঁড়াও, চল্লিশ গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, তাহলে এটা পাচ্ছি তিন হাজার সরি তিন লক্ষ বিরানব্বই হাজার এটা পাচ্ছি। তাহলে পি ওয়ান সমান এটা গুণাকার আছে বেশি গেলে ভাগ হয়ে যাবে, তাহলে তিন লক্ষ বত্রিশ হাজার ভাগ করি এখানে এটা কি আসছে? ও দুঃখিত, এটা এখানে ওয়ান পয়েন্ট ওয়ান ছিল, এটাতে লিখি নাই। এই যে ওয়ান পয়েন্ট ওয়ান গুণ করো, টেন টু মাইনাস টেনে কেটে দিয়েছি, ওয়ান পয়েন্ট ওয়ানটাও আমি গুণ করি নাই, এটা গুণ করতে হবে। আচ্ছা গুণ না করে আমি আরেকটা কাজ করি, এটাকে এই পাশে এনে ফেলি, ভাগ করে দিই ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে, তাহলে আর আমাদের ঝামেলা করতে হবে না। তাও তো হবে না, এখানে আবার পি ওয়ান একটা আছে। আহা, আচ্ছা দাঁড়াও আমি আর কয়েকটা লাইন বাড়াই, দুঃখিত ভাইয়া খেয়াল করি নাই। Five point one P one is equal to এই ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে গুণ করো, তাহলে one point one P one plus one point one H rho G, বা এখন তুমি এটাকে পাশে এনে ফেলো, তো five point one P one minus one point one P one is equal to one point one H rho G. তাহলে এটা হচ্ছে তুমি কত পাচ্ছ, ফাইভ পয়েন্ট ওয়ান থেকে তোমার ওয়ান পয়েন্ট ওয়ান বিয়োগ করো, ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান বিয়োগ করলে তুমি কত পাবা, চার পাবা, তাহলে ফোর পি ওয়ান পাবা, is equal to এখানে মান বসিয়ে দাও one point one into H এর মান চল্লিশ, রো হচ্ছে এক হাজার আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো আমি একেবারে ক্যালকুলেশন করে ফেলি, মানে এটা গুণ করে তুমি চার দিয়ে ভাগ করবো, তাহলে একসাথে করে ফেলি আমি ওয়ান পয়েন্ট ওয়ান ইন্টু চল্লিশ গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, এটাকে কত দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করবো, তাহলে কত আসছে একশো সাত আটশো, ঠিক আছে। তাহলে এত প্যাসকেল এক লক্ষ সাত হাজার আটশো, তাই না, এত প্যাসকেল চাপের একক, অথবা তুমি এককটা নিউটন পার মিটার স্কোয়ারে লিখতে পারো, সমস্যা নেই। তাহলে আমার গ নাম্বার আনসার শেষ। এবার ঘ নাম্বার আসো, ঘ নাম্বারটা আগে কনসেপ্টটা একটু বুঝি কি বলা হয়েছে দেখি একটু। উল্লিখিত বেলুনটিতে বিশেষ ব্যবস্থায় তলদেশে থাকা অবস্থায় আরো এক লিটার বায়ু প্রবেশ করিয়ে মুখ বন্ধ অবস্থায় ছেড়ে দেওয়া হলো, অক্ষত অবস্থায় পানির উপরে তুলে আসবে কিনা। আর এখানে আমরা কি দেওয়া আছে, এই যে বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা নাইন পয়েন্ট ফাইভ লিটার, মানে তুমি এটাকে সর্বোচ্চ নাইন পয়েন্ট ফাইভ লিটার পর্যন্ত প্রসারিত করতে পারবা, এর চেয়ে বেশি হলে কি ফেটে যাবে বা সামনে কিছু একটু হবে আর কি, ঠিক আছে। তো এখন মানে অক্ষতা থাকবে কিনা এটা বের করবো আমরা মূলত, মানে আমরা এমন একটা ভি বের করবো যেটা নাইন পয়েন্ট ফাইভ থেকে যদি কম হয় তাহলে ইয়েস অক্ষত থাকবে, আর যদি নাইন পয়েন্ট ফাইভ থেকে বেশি হয় তাহলে অক্ষত থাকবে না। তাহলে আমার ভি ওয়ান বা ভি টু বের করতে হবে। তো এখন ভি ওয়ান কোনটা ধরবে, ভি টু কোনটা ধরবে সেটা তোমার উপর ডিপেন্ড, তুমি কোনটা ধরবে সেটা আর কি। তো আমি একভাবে করাই, যেমন ধরো এটা হচ্ছে একটা কুয়া, যেহেতু আমি এখান থেকে ছেড়ে দিচ্ছি, একটু খেয়াল করো দেখো, এই যে তলদেশে থাকা অবস্থায় আরো এক লিটার বায়ু প্রবেশ করে ছেড়ে দিছো, তার মানে কি এটা এটা মনে করো পি ওয়ান ভি ওয়ান, আর এটা এখানে ফিরে আসলে কি হবে পি টু ভি টু হবে, ঠিক আছে। তো এখন আসো তোমার এই যে আগের ম্যাথে কিন্তু এটা পি ওয়ান ভি ওয়ান ছিল, এটা পি টু ভি টু ছিল, তুমি চাইলে ওইভাবে করতে পারো, বাট মানগুলো ঠিকভাবে বসাতে হবে এই আর কি। তো কি কি দেওয়া আছে ওগুলো একটু লিখি।
এখানে কি পানির উপরিতলে বেলুনের আয়তন, তুমি কি আগেরটা বসাবা? না, আগেরটা বসাতে পারবা না, কারণ এখন চেঞ্জ আসবে। যেহেতু এখানে তুমি অ্যাড করতেছো মানে one point one one litre বায়ু দিচ্ছে এক্সট্রা ওয়ান পয়েন্ট ওয়ানের সাথে, হ্যাঁ, তাহলে চেঞ্জ হবে না, তাহলে ভি টু চেঞ্জ হয়ে যাবে। তাহলে পানির উপরিতলে বেলুনের আয়তন, এটাকে আমি ভি ওয়ান ধরি, না না ভি টু ধরবো, পানির উপরিতলে এটা না ভি টু, আর পানির তলদেশে বেলুনের আয়তন এটাকে আমি ভি ওয়ান ধরি। তারপর ওই যে অভিকর্ষ ত্বরণ, যা যা দেওয়া আছে মোট কথা সব লিখতে হবে। অভিকর্ষ ত্বরণ জি সমান nine point eight metre per second square. তাহলে এরপর উচ্চতা লিখতে হবে না, উচ্চতা কত ছিল? চল্লিশ মিটার ছিল না? উচ্চতা এইচ is equal to চল্লিশ মিটার। তারপরে আর কি চাপ, তাহলে আচ্ছা বেলুনের আয়তন এখানে, এখানে তো আগে একটা ছিল তাই না, আগে কত ছিল আর এখন এক লিটার যোগ করলে কত হবে? তাহলে লেখো আরো এক লিটার বায়ু প্রবেশ করালে বেলুনের আয়তন হয়, আরো এক লিটার বায়ু প্রবেশ করানোর পর তল তলদেশে, এটা কুয়ার তলদেশ, কুয়ার তলদেশে বেলুনের আয়তন। তাহলে এটাকে আমি কি ধরছি, এটাকে পি ওয়ান ধরছি না, আচ্ছা সরি ভি ওয়ান ধরছি না, তাহলে ভি ওয়ান সমান কত হবে? আগে ছিল, আগে ছিল কত, দাঁড়াও, আগে ছিল ওয়ান পয়েন্ট ওয়ান, এখন ওয়ান দিচ্ছ, তাহলে এটা কত হয়ে যাবে? টু পয়েন্ট ওয়ান লিটার হয়ে যাবে। আর লিটার এটাকে তোমার কিছু কনভার্ট কনভার্ট করতে হবে, মিটার কিউবে কনভার্ট করতে হবে, তাহলে ten twenty power minus three দিয়ে গুণ করতে হবে। আশা করি একটু বুঝতে পেরেছো। তারপরে এখন কুয়ার তলদেশে, তলদেশের চাপ কত? পি ওয়ান না, এটা পি ওয়ান, আর পি ওয়ান মানে কি লিখতে হবে তোমার, এটা তো তোমার বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে তুমি পি টু ধরছো, পি টু না, মানে সেক্ষেত্রে বায়ুমণ্ডলের চাপ কোনটা তুমি এখানে যেটা পেয়েছো, এখানে পি ওয়ান যেটা পেয়েছো আর কি, মানে গ থেকে পাই বায়ুমণ্ডলের চাপ হচ্ছে একশো সাত আটশো, মানে এক লক্ষ সাত হাজার আটশো। তো ওটার সাথে তোমার ইয়ে লিখতে হবে, মানে পি টু সমান কত, one zero seven eight double zero এটা। তাহলে এটা কি পি টু না, তাহলে এটা পি টু সমান আর কি, ঠিক আছে। তো তলদেশে চাপ P one is equal to, এখন তোমার কি করতে হবে এখানে না, তাহলে বায়ুমণ্ডলের চাপও থাকবে, এক্সট্রা এইচ রো জি থাকবে, তাহলে P two plus H rho G. এখন পি টু মানে কত, এই যে একশো সাত আটশো plus H rho g, ঠিক আছে, এটাই এত প্যাসকেল। এখন তুমি মেন ম্যাথে আসো। মেন ম্যাথে বলতে তুমি এখানে কি বের করবে, মেনলি ভি টু বের করবে, এই যে ভি টু এটা বের করবা, এটা বের করলে আমরা আনসার পেয়ে যাবো। তাহলে আমরা জানি বয়েলের সূত্রটা অ্যাপ্লাই করো, গ নাম্বারের মতন পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, বা পি ওয়ান কত, পি ওয়ান মানে এখানে না নিচে না, এই যে এটা আর কি একশো সাত আটশো, এক লক্ষ সাত হাজার আটশো প্লাস ভি ওয়ান কত, ভি ওয়ান হচ্ছে two point one litre, two point one litre না, তাহলে এটাকে ten to the power minus three দিয়ে গুণ করলে কি হয়, মিটার কিউব হয়, এটা লিখলাম। এবার আসো, ওহ বলেছি তো পি ওয়ান মানে কোনটা, পি ওয়ান মানে তো পুরোটা, এটা লিখতে হবে না, এক লক্ষ সাত হাজার আটশো যোগ এইচ রোজি, এইচ রোজি আর ভি ওয়ান কত, ভি ওয়ান হচ্ছে two point one into ten to the power minus three is equal to P two কত, পি টু এটা তো আমি জানি, আচ্ছা আপাতত পি টু লিখি, আচ্ছা লিখে দিই এক হাজার এক লক্ষ সাত হাজার আটশো, ভি টু কত বের করবো, বা এখন তুমি এটা দিয়ে এটা গুণ করো, গুণ করলে কত হয়, আচ্ছা গুণ করতে হবে নাকি পরে করলে হবে, পরে করবো, একসাথে করবো, এক লক্ষ সাত হাজার আটশো প্লাস এইচ এর মান হচ্ছে চল্লিশ মিটার, রো এক হাজার জি নাইন পয়েন্ট এইট, ঠিক আছে, into two point one into ten to the power minus three is equal to একশো সাত আটশো। মানে আমি এটা ইজি মানে সহজভাবে বলতেছি আর কি, এক লক্ষ সাত হাজার আটশো। তো এখন তুমি এটা ক্যালকুলেশন করো কত আসে দেখো, একসাথে করে ফেলি, এক লক্ষ সাত হাজার আটশো প্লাস চল্লিশ গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, এটা আসছে, এটার সাথে এখন কি গুণ করবা, তোর কি ভুল করে ফেলছি দাঁড়াও, এক লক্ষ সাত হাজার আটশো প্লাস চল্লিশ গুণ এক হাজার গুণ নাইন পয়েন্ট এইট, এটা আসছে তো, এটার সাথে তুমি two point one into ten to the power minus three দিয়ে গুণ করবা, মাইনাস থ্রি দিয়ে নেই, ক্যালকুলেটর প্রেশার করতেছে না বাটন, দাঁড়াও, এটা আসছিল প্রথমে, এখন কি করতে হবে, two point one into ten to the minus, যে মাইনাসটা উঠে নিয়েছে ওই সমান, তাহলে এটা আসছে আমার কত আসছে এক হাজার উনপঞ্চাশ দশমিক পাঁচ আট, আর এখানে এটা আছে। এখন বি টুটা বের করো, বি টু করলে কি করতে হবে, এটা পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ করে দাও এক লক্ষ সাত হাজার আটশো, তাহলে কত পাচ্ছি nine point seven four litre নাকি, কিসে পাইছি এটা, এটা মিটার কিউবে আসার কথা। আচ্ছা, এই যে তুমি দেখতেছি কিনা দেখো তো, কই দেখা যাচ্ছে? কিছুতে দেখা যাচ্ছে না, বাট আমি দেখতে পাচ্ছি। নিচে নামানো মনে হয় একটু একটু দেখা যাচ্ছে। উপরে মাইনাস থ্রি লেখা আছে, into ten to the power minus three. Minus three হলে মিটার কিউব এসআই এককে, যেহেতু মান বসাইছি এসআই এককে আসবে, আর তুমি এটাকে এক হাজার দিয়ে গুণ করলে এটা লিটারে চলে আসবে, তাহলে nine point seven four litre. এখন তোমার উদ্দীপকে দেখো সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা কত, নাইন পয়েন্ট ফাইভ লিটার না? তাহলে এটা কত, nine point seven four litre, তাহলে এটা বেশি হয়ে গিয়েছে, তাহলে এটাকে অক্ষত অবস্থা আসবে না। তুমি একটু সুন্দর করে লিখিয়ে দিও, মানে বি একটা ধরো, বি সমান কত, মানে এই যে সর্বোচ্চ প্রসারণ ক্ষমতাকে তুমি ভি ধরবা, বাংলা লেখাগুলো তুমি নিজে লিখিও, নাইন পয়েন্ট ফাইভ লিটার লিখবা। আর যেহেতু ভি টু বড় ভি থেকে, সুতরাং অক্ষত অবস্থা থাকবে না, অক্ষত অবস্থায় থাকবে না। ঠিক আছে, ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।